তো ঠাকুরমশাই চলে এসছে পুজো করার জন্য, তাই ঠাকুরটা নিচে নামিয়ে রাখা হয়েছে। হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। তো কাদের কাদের ঘরে লক্ষ্মী পুজো দিনের বেলা হচ্ছে তো কমেন্ট করে জানাবে। তো অনেকের ঘরে রাতেও হয়, আমাদের ঘরে আজকে দিনের বেলা হবে। তো চলো কি হয় না হয় দেখাচ্ছি। পুজো শুরু হয়ে গেছে, তো ঠাকুরমশাই চলে এসছে। তো এখন পুজো প্রায় শুরু হয়ে গেছে, তো তোমরা দেখতে থাকো পুজো কেমন হয় না হয়। তো চলো।
তং জিনং চরাচরং তৎপদং দর্শিতং জিনং তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম শ্রীনাথং শ্রী গুরবে নমঃ। পাদ্যুজলং শ্রীনাথ শ্রী গুরবে নমঃ। ঈশগন্ধং শ্রীনাথং শ্রী গুরবে নমঃ। গন্ধপুষ্পং শ্রীনাথ শ্রী গুরবে নমঃ। এতদ্ধূপদীপোজলং শ্রীনাথ
তো দেখো মা একটা ময়ূরের পালক হাতে নিয়েছে, তো ঠাকুরের কাছে নাকি রাখতে হয়, রাখলে ভালো, তার জন্য একটা কিনে আনা হয়েছে, তো এখন রাখা হবে।
হইলেন এক মরতা ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখেরা মুখা দুঃখে কালো গেলাম।
ফুলটা সোনার।
একদা ব্রাহ্মণ সেই ভূমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কথা দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ, ফকির রূপা ধরি দিলা দর্শন। বিপ্রেরে বলেন শুন দ্বিজ মহাশয়, কিহিত রোদন
এখন লক্ষ্মী পাঁচালি পড়া হচ্ছে, তার জন্য আমরা সবাই শুনছি। তো এ এসছে আমাদের ঘরে এত তো এ কেমন মন দিয়ে শুনছে, দেখো চুপ করে বসে আছে।
বিধানে পূজিবে বিপ্র পরম যতনে। সত্যবীর কহি সবই মাসে দিবি হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত। প্রসাদ লইবে যত্নে এই তো বিধান। এত কহি নারায়ণ অনন্তর ধ্যান। শুনি ভাবি গদ গদ বিপ্রভু লোকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হয় প্রণীতম।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই প্রণাম করে নিচ্ছে, তো প্রণামটা করে নিই। লক্ষ্মী পুজো কমপ্লিট হয়ে গেছে, তো ব্রাহ্মণও চলে গেল পুজো করে, আবার অন্য লোকের বাড়িতে পুজো করবে। তো দেখতেই পারছো আমাদের ঘরে পুজো কমপ্লিট।
তো এখন প্রসাদ নিয়ে যেয়ে সবাইকে দিব একটু একটু করে। চলো যাওয়া যাক। তো এখন বিকালে একটু বেরিয়েছি আমি আর মা, একজনের বাড়িতে যাব। তো কী জন্য যাব, কারণটা হচ্ছে আমাকে ফোন করে বললো যে একটু আমাদের ঘরে এসে আলপনাটা করে দিবি, আমাদের ঘরে পুজো আছে। তো বাড়িতে এখন বসেই আছি, গিয়ে করে দেওয়া যাক। তো এই জন্য যাচ্ছি আমি আর মা। তো চলো যাই। তো এখন এসে এখন আলপনা করা শুরু করে দিয়েছি। তো তাড়াতাড়ি করতে হবে। আবার এদিকে বলছে ব্রাহ্মণ আসবে 6টার দিকে, তো একটা আলপনা করতে অনেকটাই লেট হয়। আবার এমনি খড়ি রং হয় আলাদা কথা, এই রঙে তো লেট হবে গামের মতন। তার জন্য আমি বলছি যে আমাকে আগের দিন বলতে পারতে, হঠাৎ এমন বললে। তো যাই হোক করে দিই চলো। আর হ্যাঁ, আমার এই আলপনার পুরো ভিডিওটা একটা শর্ট ভিডিও দেওয়া আছে, তো তোমরা গিয়ে দেখে নিতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তো নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো আরও অনেক ভিডিও, নতুন নতুন ভিডিও আসবে সামনে, তো কালী পুজো আছে, দারুণ দারুণ ভিডিও আসবে। তো প্লিজ তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে নাও। এই যে আমার আলপনা করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বৌদি ঠাকুরটা বসিয়ে দিচ্ছে, দিয়ে আমায় বলছে তুই ভিডিও করছিস না, আমি ঠাকুরটা বসিয়ে দিই, দিয়ে তুই ভালো করে ভিডিও করে নে। আর শাড়ি ঠাকুরের জন্য এনেছে, তো ওটা ব্রাহ্মণ এলে শাড়িটা ভালো করে পরিয়ে দিবে। তারপরে মালাও পরিয়ে দিচ্ছে, যে তুই ছবি কর, ভালো করে ভিডিও কর। দেখো কেমন লাগছে আমার এই আলপনাটা, কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। তো বাঙালির পুজো মানেই যে কোনো অনুষ্ঠান শুরুতেই খাওয়ার ফার্স্টেই লুচি। তো যাই হোক, এখন চলে এসেছি রাতের খাবার নিয়ে। তো লুচি আর সুজি, তো তাড়াতাড়ি খেয়ে নিই চলো। আর আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবে। ভালো লাগলে লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করবে। তো এখনও বলবো যে যারা আমার চ্যানেলে নতুন ফার্স্ট আমার ভিডিও দেখছো, তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতন টাটা। আর কারা কীরকম পুজো কাটাচ্ছ, কাদের ঘরে কেমন পুজো হলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আজকের মতন টাটা, বাই। আর কারা কারা লক্ষ্মী পুজো রাত জেগে করলে সেটাও কমেন্ট করে জানাবে।